চলছে ব্যাগ তৈরির কার্যক্রম। মুহূর্তের ভিতর তৈরি হচ্ছে এক একটি ব্যাগ। গ্রামের প্রত্যন্ত অঞ্চলে গড়ে ওঠা এই ব্যাগ ফ্যাক্টরিতে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে ৩০ জন নারী পুরুষের, যার অধিকাংশই রয়েছেন নারী।
আমার নাম সাথী। এখানে 4-5 মাস পর্যন্ত কাজ করতেছি। আগে ঘরে বসে কাজ করতাম সেলাই মেশিনে। এর আগে কাজ করেছি চট্টগ্রাম, প্রায় 20 বছর 22 বছর করছি। বাড়ির কাছে ফ্যাক্টরি হয়েছে, সেখানে করি। সব দিক দিয়ে সুযোগ সুবিধা পাচ্ছি কোম্পানির থেকে। বেতন কোম্পানি 5 তারিখে দেয়। এদিকে ঘর ভাড়া দেওয়া লাগে না, মানুষের এদিক দিয়ে একটু সুযোগ হয়েছে। এদিক দিয়ে 5,000 দিচ্ছে, 5,500 টাকা বেতন পাচ্ছি প্রতি মাসে। আর এখানে ওয়ে দিচ্ছে, তাতেই লাভ। ঘরে বসে নিজে স্বাধীন মতন করা যাচ্ছে। এদিক দিয়ে সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে। অন্য অন্য কোম্পানি চেয়ে আমাদের কোম্পানি অনেক ভালো আছে।
মেশিনটা সেলাই করে দেয়। আর আমি এত 300 পিস আর কি ডেলি কাটা হয়। কাটা আছে, আরো বিভিন্ন ধরনের কাজ আছে, সব কাজ করা হয়। 8টাতে 5টাতে বাজতে ডিউটি, আর এরপর ওভার টাইম আছে 9টা 10টাতে বাজতে।
শহরে না করার মেন উদ্দেশ্য হচ্ছে শহরে কর্মসংস্থান আছে, অনেকটাই আছে শহরে, গ্রামে কর্মসংস্থান অ্যাভেলেবল না। আমি দেখলাম যে যেহেতু গ্রামে অনেক মানুষ ফ্রি থাকে, আর এখানে যদি একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয় তাহলে হয়তো সহজে অনেক লোকজন কাজ করতে পারবে, যারা শহরে যায় আসলে সম্ভব না। আর দ্বিতীয়ত শহরে যে খরচ, গ্রামে অতটা খরচ হয় না, অল্প খরচে ভালো কাজ করা সম্ভব গ্রামে। তাছাড়া আমার এখানে যারা কাজ করে মেয়েরাই বেশি কাজ করে এখানে, যত কর্মচারী আমার আছে তার ভিতরে, তা এরা অধিকাংশ হচ্ছে অনেকের স্বামী নাই, তারপরে বিধবা বা ডিভোর্সি এরকম। তো দেখলাম যদি একটা কাজের ভালো ব্যবস্থা হয়। হ্যাঁ, ট্রেনিংয়ের ব্যবস্থা কি আমাদের এখানে বস আছে, মাস্টার, উনি ওনার মাধ্যমে যারা নতুন কোনো কাজ কাম জানে না আস্তে আস্তে শিখাচ্ছি তাদের। ধরেন আপনার বাড়ি এইখানে, আপনি শহরে যায় একটা কাজ করলে অবশ্যই আপনার বাসা লাগবে, আপনার বাসা খরচ আছে, তারপরে আপনার খাওয়া খরচ আছে, আর আপনার ফ্যামিলি রেখে যাইতে হবে। আর এখানে যদি আপনি কাজ করেন আপনার সুবিধা হচ্ছে আপনার ফ্যামিলি আপনার সাথে আছে, আর বাসা থেকে আপনি খাওয়া দাওয়া করতেছেন। আর গ্রামে খাবারের যে আইটেম এগুলোর যে দাম, আর শহরে তো আরো বেশি, এই কারণে সহজ হচ্ছে সবাই। যেহেতু আমাদের ডিউটি শুরু হয় 8টা থেকে 5টা পর্যন্ত, যাদের এমনি ফ্যামিলিতে সমস্যা আছে, ইমার্জেন্সি যাওয়া লাগে, তারা 8টা থেকে 5টা পর্যন্ত যখন কাজ করে, সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আসতে পারতেছে। আর আবার লাঞ্চ হচ্ছে 1টা থেকে 2টা, কেউ চাইলে বাসায় যে কিছু কাজ থাকলে ওটা কমপ্লিট করে আসতেছে। এই জন্য আর যারা সময় আছে এক্সট্রা অ্যাভেলেবল সময় আছে, তারা 5টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত ওভার টাইম থাকলে ডিউটি করতে পারে। আমার ফ্যাক্টরি বয়স 4 বছর, কিন্তু এইখানে নতুন, যার কারণে আমাদের শেডটা হচ্ছে পুরাতন। আমরা একটা ঘর নিয়ে শুরু করেছি, আমাদের একটা নতুন শেডের কাজ চলতেছে ওই পাশে আর কি, একটু বড় করে। যে কোনো ব্যবসায়ী একটা ব্যবসা যখন শুরু করে, চিন্তা ভাবনা করে অবশ্যই ভালো কিছু হবে।
তা আমাদেরও ছোটখাটো সমস্যা ছিল, ইনশাল্লাহ সেগুলোর মোকাবেলা করেই আমরা ব্যবসা সামনের দিকে অগ্রসর হচ্ছি, আর আশা করি ভালো কিছুই হবে ইনশাল্লাহ। সমস্যা হচ্ছে যে এখানে তো আমার লোক অ্যাভেলেবল ছিল না, আমি নোয়াখালী থেকে 2-4 জন মাস্টার নিয়ে তাদের দিয়ে শুরু করেছি। শহরে যখন ছিল তখন লোকজনের সমস্যা ছিল, যার কারণে আমি গ্রামে শুরু করেছি। গ্রামে লোকজন আছে অ্যাভেলেবল, আবার বেতনও এদের কম। আপাতত মেশিন মাত্র 10টা, অপারেটর আছে টোটাল 28 জনের মতো। মানে আসলে তো ব্যবসা কাজ কাম তো এরা জানে না, অনেকেই ট্রেনিং পর্যায়ে আছে, তো তাতে 7-8 হাজার করে এক একজনের পড়ে বেতন। যখন ওরা চালু হবে তখন সরকারি একটা নিয়ম কানুন আছে যে কর্মচারীর বেতন এত হতে হবে, তখন আমরা আর যে আমরা সেরকম এস্টাবলিশড হবে ব্যবসাটা তখন দিতে পারবো। বংশালে ইম্পোর্টার আছে, ওরা চায়না থেকে মাল আনে, ওদের থেকে আমরা এনে এগুলো। এটা বিক্রি হয়। আমি সাধারণত মাওয়ারি পারে টুকটাক যত জেলা আছে এদিকেই দিই। এই যে ব্যাগের যে মডেলটা আপনাদের আমি দেখাচ্ছি, এটা হয়তো আমার যে কারিগর আছে এখানে পুরাতন লোক কম, নতুন লোকই বেশি। সেই হিসাবে আমাদের কাজের কোয়ালিটি আমি মনে করি বাংলাদেশে যতগুলো ব্যাগের কারখানা আছে আশা করি তাদের তুলনায় আমাদের ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই যে ব্যাগ, আমাদের কিন্তু কোয়ালিটিতে লোক আছে। সাধারণত ব্যাগের যে কারখানাগুলো তো কোয়ালিটিতে সাধারণত লোক থাকে না, আমরা অন্তত 2 জন লোক রাখি কোয়ালিটিতে, যদি কোনো সমস্যা থাকে এটা চেকিংয়ের জন্য। তো আমাদের জায়গা থেকে আমরা মনে করি ইনশাল্লাহ অন্য কারখানার তুলনায় আমাদের কারখানার মান খারাপ না। এখানে মনে করেন মিনিমাম 30 থেকে 35টা প্রসেস আছে। 30 থেকে 35টা যদি প্রসেস থাকে, হয়তো কেউ 2টা প্রসেস করে, কেউ একটা প্রসেস করে, প্রসেস অনুযায়ী কমপ্লিট হয়। আপাতত যেহেতু নতুন অবস্থায় তো 100 পিসের মতো কমপ্লিট হয়। আপাতত যে ব্যাগ আমরা বানাচ্ছি পিসে 20-30 টাকার মতো আপাতত থাকে। যদি কেউ আসতে চায় তাহলে অবশ্যই আগে জানতে হবে, জানার পরে যদি আসে আশা করি ভালো কিছু করতে পারবে, যদি সততা থাকে, চেষ্টা থাকে। আর না জাইনে আমি বলবো যে কেউ জানি না আসে।